নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কালেমার অপরাধে, মূর্তি ভাঙ্গার অপরাধে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার ব্যবস্থা করলেন। আমার জাতির পিতা, বিশ্বের সমস্ত মুসলমানদের একমাত্র জাতির পিতা, নাম বলো, তাকে আগুনে ফেলা হচ্ছিল। অপরাধ কি? মূর্তি ভেঙেছিলেন। অপরাধ কি? মূর্তি ভেঙেছিলেন। যেই জাতির পিতা আসলেন মূর্তি ভাঙতে, সেই জাতি আজ মূর্তি তৈরি করছে। বিশ্বকবি আল্লামা ইকবাল তিনি বলেছেন, বুত শিকন উঠ গয়ে বাকি জো রহে বুতগর হ্যায়, বুত শিকন উঠ গয়ে বাকি জো রহে বুতগর হ্যায়, থা ইব্রাহিম পেদর और পেসর আজর হ্যায়। বুত শিকন উঠ গয়ে, যারা মূর্তি ভাঙতো তারা বিদায় হয়ে গেছে, আর মূর্তি যারা ভাঙতো তারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আজ পৃথিবীতে যারা আছে তারা মূর্তি গড়ছে। সে যুগে মূর্তি যে নির্মাণ করত তার ঘরে মূর্তি বিনাশকারী তৈরি হয়েছে। আজর ছিল, আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, তিনি মূর্তি গড়তেন, আর তার ছেলে মূর্তি ভাঙলো, আর আজ মূর্তি ভাঙা ইব্রাহিমের সন্তানেরা মূর্তি গড়তেছে। এই ঢাকা সিটি অফ মস্ক, এই ঢাকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, মসজিদের নগরী ঢাকা। আজ ঢাকা মসজিদ নগরীর পরিবর্তে মূর্তির নগরীতে পরিণত হতে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তি ভাঙার জন্য এগিয়ে এলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, আর তাকে তখন নমরুদ রাষ্ট্রশক্তি আগুনে ফেলার ব্যবস্থা করলো। শক্তি আছে, আগুনে ফেললো। আগুনে ফেলার জন্য সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমের কাছে এসে বলছেন, ইব্রাহিম, তুমি তো এখনই আগুনে পড়ে যাবা, জ্বলে পড়ে ছাই হয়ে যাবা। আমি জিবরাইলের কাছে সাহায্য চাও, আমি তোমাকে মুক্ত করে দেব, বিপদ থেকে বাঁচায় দেব। হযরত ইব্রাহিম বলেন, জিবরাইল, তোমার কাছে সাহায্য আমি কেন চাইব? আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যেই খোদা তার গোলামের দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন। আমার তো পরীক্ষা হচ্ছে, আমার পরীক্ষার সময় তুমি ডিস্টার্ব করছো কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা ফেল করছেন না পাশ করছেন? সুবহান।
আল্লাহর কি ইচ্ছা যে ইব্রাহিম আগুনে পুড়ুক? আল্লাহর ইচ্ছা কি ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন? না, জানতেন না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছা জানতেন না। তিনি তার মাবুদকে খুশি করার জন্য এই কাম করতেছেন। আর আল্লাহ ইব্রাহিম যে জাতির পিতা হওয়ার যোগ্য সেটা প্রমাণ করার জন্য আগুনের ব্যবস্থা করেছেন। খালি জাতির পিতা বললেই হবে না, জাতির পিতা কারা বলে? ইব্রাহিম আলাইহিস সালাম তার উজ্জ্বল দৃষ্টান্ত গোটা পৃথিবীতে। যতদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়ে পশ্চিম দিগন্ত অস্তমিত যাবে, ততদিন পর্যন্ত বিশ্বের সকল মুসলমানদের জন্য জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনের ভেতরে ইব্রাহিমকে আগুনে ফেলানো হচ্ছে। হযরত ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনে পড়ার আগেই আগুনের প্রতি আল্লাহ পাক নোটিশ করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। সালামান শব্দ যদি ব্যবহার করা না হতো, তাফসিরে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফ্রিজ হয়ে যেতেন, বরফ হয়ে যেতেন। আল্লাহর হুকুম তো হুকুমই, ঠান্ডা হয়ে যা তো ঠান্ডা জনমের মতো হইলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো বাঁচতেনই না। আল্লাহ পাকের কথার মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। সুবহানাল্লাহ বলেন। আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হওয়া, এরকম ঠান্ডা হবে না যাতে তার কষ্ট হয়। ঠান্ডা কি সবসময় শান্তিদায়ক হয় নাকি? ফ্রিজের মধ্যে হাত দিয়ে দেখেন কিরকম শান্তিদায়ক ঠান্ডা, ডিপ ফ্রিজে মাথা ঢুকায় দেখেন অবস্থাটা কি। আগুন জ্বলছে, ইব্রাহিম জ্বলে না। নমরুদ খুব খুশি, ইব্রাহিমের জ্বালাই ফেলাইলাম। ছাদের উপর উঠছে দেখার জন্য জ্বলে কিনা, তাকায় দেখে কি সর্বনাশ, ইব্রাহিম তো জ্বলেই না, হে আগুনের মধ্যে আরামসে বসে হচ্ছে, ঠ্যাঙের উপরে ঠ্যাং ফেলাই। আশ্চর্য কথা। নমরুদ বলতেছে, আগুন রে, তোর কি হলো? আমার দুশ্মনকে কেন জ্বালাতে পারিস না? তোর দাহ্য শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি? মৌলানা রুম বলছেন, আগুনের ভিতর থেকে আওয়াজ বেরোলো, এরে নমরুদ, আমার দাহ্য শক্তি জ্বালানো শক্তি আছে কি নাই তা প্রমাণ করার জন্য তুই আয়, তোরে সুদ্ধা তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি, ইব্রাহিমের পশম জ্বালাইতে পারি না। আমার বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলেছেন, আজ ভি হো जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्तां पैदा। ইব্রাহিমের ইমান যদি আজও কোথায় হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তান।
আজও কোন মুসলমানের মধ্যে যদি ইব্রাহিমের ঈমান থাকে, আর কোন নমরুদ যদি তাকে আগুনের কুণ্ডে ফালায়, আল্লাহ পাক ওই আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারেন। নবীরা যখনই দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন, রাষ্ট্রশক্তি বাধা দিয়েছে সব সময়, সব যুগে, কিন্তু আজকাল দেয় না।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আমরা কি আল্লাহরে ভালোবাসি? সবাই ভালোবাসি? আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন, আল্লাহকে যদি তোমরা ভালোবাসো, তাহলে আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। কার? রসুলের। রসুলের অনুসরণ।